ক্রিকেটের সুন্দর সকাল, টেস্ট ক্রিকেট শুরু হচ্ছে সিলেটে। আজ সকালে বাংলাদেশ দলের টিম বাস ইতিমধ্যেই এসে পৌঁছে গেছে প্রায় ঘন্টা দেড়েক আগে। চোখের সামনে যে টিম বাসটা দেখতে পাচ্ছেন সেটা বাংলাদেশ দলের। আমরা দেখলাম মেহেদী হাসান মিরাজ, মাহমুদুল হাসান জয়, লিটন কুমার দাসরা টিম বাসে করে স্টেডিয়ামে এসে পৌঁছে গেছেন। এর অবশ্য প্রায় তিরিশ মিনিট আগেই স্টেডিয়ামে এসে পৌঁছে গেছেন মুশফিকুর রহিম, হাসান মাহমুদরা। মুশফিকদের টিম বাস যখন নিচ দিয়ে প্রবেশ করছে তখন মূল ফটকের ঠিক ওপরে এভাবেই বানররা ঘোরাফেরা করছে, খেলা করছে। স্টেডিয়ামটি যেন দারুণ একটা পরিবেশ তৈরি করেছে, যেখানে প্রাণীরাও খুব অবলীলায় ঘুরে বেড়াতে পারে। ঠিক সকাল নয়টার সময় টস অনুষ্ঠিত হবে। টসের প্রায় দেড় ঘন্টা মতো আগেই দু দলেরই টিম বাস এসে পৌঁছে গেছে স্টেডিয়ামে। অ্যাডভান্স টিম বাসে করে আগেই পৌঁছেছেন মুশফিকুর রহিম, হাসান মাহমুদরা। এই দৃশ্যটি একটু ভালো করে দেখুন, পাতার গায়ে যথেষ্ট শিশির আছে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শিশির পড়ার ধরন একটুখানি আলাদা, অর্থাৎ প্রায় বৃষ্টিপাতের মতোই শিশির পড়ে রাতের বেলা। ঠিক সে কারণেই খুব ভোরবেলা বা সকালের সেশনে বেশ ভালো আর্দ্রতা থাকার কথা, যে কারণে পেসারদের জন্য খুব ভালো একটা সুযোগ হতে পারে নতুন বলে সুইং করানোর বিষয়টি। টসে জিতে অথবা প্রতিপক্ষকে ব্যাটিং পাঠিয়ে মূলত ব্যাটসম্যানরা প্রথম যে সেশনটি পার করবেন সেখানে কিন্তু বলের মুভমেন্ট থাকাটা খুবই স্বাভাবিক এবং সে ব্যাপারটি নিশ্চিত করেই টেস্টের ফল নির্ধারণে বেশ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখতে পারে। স্টেডিয়ামের যে পরিবেশ সেটি নিয়ে আলাদা করে বলার কিছু নেই। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের সৌন্দর্য সবসময় মোহিত করে সবাইকে। বিশেষ করে যে গেট আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত স্টেডিয়ামের নর্দার্ন এন্ট্রি কিংবা মেইন গেট। যে স্টেডিয়ামের মেইন গেটের সামনেই আছে লাকাতুরা চা বাগান। সে চা বাগান ঘিরেই, অর্থাৎ চা বাগানের মাঝখান দিয়েই মূলত আসতে হয় টিম বাসগুলোকে। চা বাগান দেখতে দেখতেই দলগুলো মাঠে প্রবেশ করে। দারুণ এই সৌন্দর্য বাংলাদেশের আর কোনো স্টেডিয়ামে নেই। নাজমুল হোসেন শান্ত, লিটন কুমার দাসরা দারুণ সকালটা শুরু করতে পারবেন টেস্ট ক্রিকেটের দারুণ মঞ্চায়নের মাধ্যমে। সূর্য উঠেছে সকাল থেকেই, রোদ আছে, সিলেটের আবহাওয়া যেন রীতিমতো একেবারে একশোতে একশো, একেবারে পারফেক্ট কম্বিনেশন যাকে বলে। শীতের সকাল সাথে টেস্ট ক্রিকেট, সিলেটের দারুণ সৌন্দর্য, সবকিছু আপনাদের সামনে তুলে ধরতে মিডফিল্ড অবস্থান করছে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। টেস্টের ভেতরের গল্প, নানা অজানা তথ্য সবকিছুই আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণে অবশ্যই মিডফিল্ডের পর্দায় চোখ রাখতে হবে। টেস্টের ক্ষেত্রে টস ফ্যাক্টর খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু হতে পারে। কোন দল টসে জিতে কি সিদ্ধান্ত নেবে সেগুলোর উপরেই প্রতিপক্ষ দলের উপর অনেক হিসেব নিকেশের পাল্লা ভারী হতে থাকে। তবে টেস্ট ক্রিকেট মানেই হার্ষা ভোগলে বলেছেন, there is always a second chance in test cricket.